31st night. আবার অন্যদিকে জননেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে কান্নায় ঢলে পড়েছে সারা বিশ্ব। একজন প্রধানমন্ত্রী মৃত্যুতে সারাদেশ যেখানে গভীর শোকাহত, সেখানে কিছু অসাধু ব্যবসায়ী এই শোক দিনের সুবিধা নিচ্ছে। আতশবাজি, আতরবাজি বিক্রি ও ব্যবহার নিষিদ্ধ করার বিষয়ে বাংলাদেশে বিভিন্ন সময়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, বিশেষত পরিবেশ দূষণ, অগ্নিকাণ্ড ও শব্দদূষণ রোধে। যদিও এই নিষেধাজ্ঞা প্রায়শই পুরোপুরি কার্যকর হয় না এবং আইন প্রয়োগে শিথিলতা দেখা যায়, কারণ লাইসেন্স ছাড়া বিক্রি করলে কঠোর শাস্তির বিধান থাকলেও প্রশাসন নির্দিষ্ট উৎসবের সময়, যেমন 31st night বা ঈদ, নিষেধাজ্ঞা আরোপ করে এবং আইন প্রয়োগের চেষ্টা করে, কিন্তু অসাধু ব্যবসায়ীরা প্রকাশ্যে এগুলো বিক্রি করে থাকে। আজকে এই শোক দিনে ময়মনসিংহ বড় মসজিদের পাশে চক বাজারে আতশবাজির রমরমা ব্যবসা জমে উঠেছে। ঠিক তখনই সময়ের সাথে প্রতিদিন এর সম্পাদক জনাব মোহাম্মদ নূরে আলম দেখতে পান ময়মনসিংহ মহানগরীতে আতশবাজির রমরমা ব্যবসা। তিনি আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভ্রাম্যমাণ আদালতকে এসব বিষয়ে অবগত করেন। ভ্রাম্যমাণ আদালত আইনের সঠিক ব্যবহার করতে তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছে যান। দীর্ঘ 1 ঘণ্টা যাবৎ সেখানকার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে লাইসেন্সবিহীন আতশবাজির দোকান বন্ধ করে দেন এবং তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করেন। ভ্রাম্যমাণ আদালত পরিচালনার সময় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ময়মনসিংহ তিনি সময়ের সাথে প্রতিদিন এর সম্পাদক নূরে আলমকে ধন্যবাদ জানান। যেহেতু তিনি আইনকে শ্রদ্ধা করে আমাদের ডেকেছেন, আমরা আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ম্যাজিস্ট্রেট বলেন, দেশ ও জনগণের স্বার্থে আপনাদের মতো সকল সম্পাদককে এগিয়ে আসতে হবে, আমাদের পাশে থাকতে হবে, তবেই আমরা এ দেশের জনগণকে একটি সুন্দর রাষ্ট্র উপহার দিতে পারব।
এই লাইটগুলো জ্বালান, লাইটগুলো জ্বালান। দোকানদার এনে কয়জন? আপনি কাস্টমার? আপনি কাস্টমার? আজকে তো বন্ধের দিন, সারা বাংলাদেশে শোক দিবস পালন বন্ধ থাকার কথা, আর এই সময় তো দোকানপাট খোলার কথা না। কাস্টমার আপনি কি নিছেন এগুলো? এদিকে খুলেন, বের করেন, বের করেন। এই ওই ব্যাগে কি বের করেন? তো দোকান তো বন্ধ থাকার কথা।
বন্ধই ছিল, এইমাত্র তারা।
বাজি আপনাদের দোকানে এই আতশবাজি নাই? হ্যাঁ?
না, আমরা এগুলো
আমাদের সবগুলো ইমিটেশন। ওদিকে আছে, আপনি দেখতে পারেন, সমস্যা নেই।
এই আতশ আছে কিনা এগুলো দেখেন।
না, আতশ আমরা আসলেই সেল করি।
অবশ্যই আছে, এগুলো হয়তো এখন এক করছেন।
আচ্ছা, আপনারা দেখেন, সমস্যা নাই তো। আমাদের মূলত আইটেম হচ্ছে আপনার কসমেটিক্স। দেখাই, নামায় দেখাই, সমস্যা নাই।
দেখান, বের করেন।
কোনটা, কোনটা?
অবশ্যই আছে। এখান থেকে আমি একটু আগে অনেকজন লোক সামনে দাঁড়ানো দেখছি।
দোকানে সেল করতো, ওরা বন্ধ করে গেছে।
অন্ধকার। হ্যাঁ,
ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই
সাথের দোকান বন্ধ করে চলে গেছে।